নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা সেই সব ব্যক্তিদের জন্য যাদের বাড়িতে ষাট বছরের ঊর্ধ্বে বয়স্ক বাবা মা, দাদু দিদা আছে, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা। আমরা সবাই জানি আমাদের দুয়ারে সরকার ক্যাম্প চালু হয়ে গেছে, বা ক্যাম্প চালু হলেও বা না হলেও যে আমাদের যে old age pension বা বৃদ্ধ ভাতার জন্য যে আবেদন, সেই আবেদনের ফর্ম কীভাবে fillup করতে হয় এবং কোথায় জমা করতে হবে এবং কী কী ডকুমেন্টস লাগবে, আজ আমরা সব আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুবান্ধব বা যাদের বাড়িতে বয়স্ক বাবা মা বা দাদু দিদা আছে তাদের সঙ্গে শেয়ার করবেন। তা চলুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নিই কীভাবে from fillup করতে হয় এবং কোথায় জমা করতে হবে এবং কী কী ডকুমেন্টস লাগবে সেই সম্বন্ধে আজ আমরা দেখে নেব। চলুন আমরা from fillup টা দেখে নিই, তারপরে কোথায় জমা করতে হবে সেটা আমি পরে আপনাদেরকে বলছি। সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং ভিডিওটাকে সম্পূর্ণ দেখার জন্য, না হলে ছোট্ট একটু ভুলের কারণে হয়তো আপনার এই ফর্মটা রিজেক্ট করে দিতে পারে এবং পরবর্তীতে আপনার অ্যাপ্লিকেশান করতে সমস্যা হতে পারে। দেখুন, এমন একটা ফর্ম আপনাকে কালেক্ট করতে হবে। এখন তো দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে, আমরা সবাই জানি। তা দুয়ারে সরকার ক্যাম্প যদি হয়ে থাকে তাহলে আপনি আপনার দুয়ারে সরকার ক্যাম্প থেকে এমন একটা ফর্ম কালেক্ট করবেন এবং যদি দুয়ারে সরকার ক্যাম্প হয়ে যাওয়ার পরে যদি আপনার বাড়ির কোনো বয়স্ক বাবা মায়ের বয়স যদি ষাট বছর হয় তাহলে আপনি আপনার বিডিওতে গিয়ে এমন একটা ফর্ম কালেক্ট করতে পারেন। কালেক্ট করার পরে ফর্মটাকে কীভাবে আপনাকে fillup করতে হবে সেটা দেখিয়ে দিই। দেখুন, যে যার জন্য আবেদন করছেন এখানে তার নামটা অবশ্যই লিখে দেবেন সুন্দরভাবে, ইংরেজি ইংরেজিতে সুন্দরভাবে এখানে নামটা লিখে দেবেন বা বসিয়ে দেবেন। এবং যার নামে আবেদন করছেন তার বাবার নাম এবং তার স্বামীর নাম এখানে অবশ্যই অবশ্যই বসাতে হবে। এবং মার্ক অফ আইডেন্টিফিকেশান, মানে আপনি আইডেন্টিফিকেশান হিসাবে কী দিচ্ছেন, অবশ্যই এখানে আধার কার্ড লিখবেন। আধার কার্ড আপনার প্রুফ হিসাবে দিচ্ছেন, মানে সেখানে বয়স অনুযায়ী আপনার বয়স ষাট বছর যে বেশি হয়ে গেছে বা আপনি যার জন্য আবেদন করছেন তার যে বয়স ষাট বছর পূর্ণ হয়েছে তার প্রমাণপত্র হিসাবে আপনি এখানে আধার কার্ড দিচ্ছেন বা প্যান কার্ড দিচ্ছেন, যা দেবেন সেই নামটা লিখে দেবেন।
দেওয়ার পরে ডেট অফ বার্থ, কত ডেট অফ বার্থ দেবেন, অথবা বয়স যদি একষট্টি বাষট্টি যাই হয়ে থাকবে এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে যে ব্যক্তির জন্য আবেদন করছেন তার অবশ্যই তার আধার কার্ড নাম্বারটা এখানটায় বসিয়ে দেবেন। দেওয়ার পরে যে ব্যক্তির জন্য আবেদন করছেন তার জেন্ডার কী, পুরুষ হলে মেল, মহিলা হলে ফিমেল এবং অন্যান্য হলে এই যে ট্রান ট্রানজেক ট্রান্সজেন্ডার এখানে আপনি ঠিক চিহ্ন মেরে দেবেন। আর এসব দেওয়ার আগে এই যে দেখুন যে বক্সটা দেখতে পাচ্ছেন, এখানে অবশ্যই একটা ফটো অ্যাটাচ করে দেবেন। যে ব্যক্তির জন্য আবেদন করছেন সেই ব্যক্তির ফটো এখানে অ্যাটাচ করে দেবেন। দেওয়ার পরে এখানে অবশ্যই একটা সচল ফোন নাম্বার দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে আসছে যে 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 যার জন্য আবেদন করছেন তার স্বামী অথবা স্ত্রী আছে কি না, থাকলে হ্যাঁ, না থাকলে না। এবং এটা দেখুন, এই আরেকটা কথা বলে দিই, এই যে ফর্মটা fillup করছেন, fillup করার পরে দেখুন দেখুন এই এমন যে স্টার চিহ্ন মারা আছে এগুলোকে আপনাকে অবশ্যই fillup করতে হবে। দেখুন এটা তোমাকে স্টার চিহ্ন দেওয়া আছে, মানে অবশ্যই এটা fillup করতে হবে। কিন্তু দেখুন এখানে দেখুন স্টার চিহ্ন দেওয়া নেই, মানে এটা আপনাকে fillup করলে হবে, না করলেও হবে। তাই যেগুলো স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলো অবশ্যই fillup করবেন। তারপর দেখুন ম্যারেড স্ট্যাটাস, যে ব্যক্তির জন্য আবেদন করছেন সেই বৃদ্ধ বাবা এবং মা, সে বিবাহিত না অবিবাহিত বা ডিভোর্সি, সেটা এখানটা অবশ্যই লিখবেন। সিঙ্গেল হলে সিঙ্গেল, বিবাহিত হলে ম্যারিড, উইন্ডোজ হলে বা মানে বিধবা হলে এটা উইন্ডোজ, এবং ডিভোর্সি হয়ে থাকলে ডিভোর্স। এবং দেখুন রিলিজিয়ান, রিলিজিয়ানে আপনার টিক চিহ্ন মারার দরকার নেই, এটা মারতেও পারেন না মারতেও পারেন। হিন্দু হলে হিন্দু, মুসলিম হলে মুসলিম, যা হবে এখানে আপনি দিয়ে দেবেন। যেমন ইসলাম, শিখ, হিন্দু, বৌদ্ধ, আদার্স, যাকে একটা দিলে হবে, না দিলে হবে, অসুবিধা নেই। বলছে date of verification, date of verification হিসাবে আপনি কী ডকুমেন্ট দিচ্ছেন তার নামটা এখানে লিখে দেবেন। এবং এজ ভেরিফিকেশান, কত বছর বয়স, এই বয়স অনুযায়ী বর্তমান কত বছর বয়স চলছে সেই বয়সটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে হাউস নেম বা ফ্ল্যাট নাম নাম্বার দিয়ে দেবেন, থাকলে দেবেন, না থাকলে জিরো জিরো বসিয়ে দেবেন। এবং ভিলেজের নাম বা গ্রামের নাম বসিয়ে দেবেন। তারপরে স্টেট বসিয়ে দেবেন, এখানে কোন রাজ্যের অন্তর্গত সেই রাজ্যের নাম লিখে দেবেন। এখানে পিনকোড নাম্বার লিখবেন। লেখার পরে তারপরে এখানে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস বা যে অ্যাড্রেস আপনার আছে সেই অ্যাড্রেস এবং যে অ্যাড্রেসে এখন আপনি বসবাস করছেন, কত বছর আছেন, বা যদি একই হয়ে থাকেন তাহলে টিক চিহ্ন মেরে ডু করে দেবেন। দেওয়ার পরে এখানে বলছে আপনার ফ্যামিলি মান্থলি ইনকাম কত, এখানে অবশ্যই আপনি আড়াই হাজারের মধ্যে করবেন। করার পরে এখানে বলছে আপনার আর্নিং বা কীভাবে ইনকাম হয়, বিজনেস হলে বিজনেস, ফার্মার হলে ফার্মার, জব হলে জব, আনএমপ্লয়েড হলে আনএমপ্লয়েড, বা এখানে আপনি আদার্স করে দিতে পারেন। দেওয়ার পরে বলছে আপনি কি অন্য কোনো জায়গাতে পেনশন পাচ্ছেন, ইয়েস হলে ইয়েস, নো হলে নো। তা আপনারা অবশ্যই নো করবেন, তাহলে সুবিধা হবে। এবং বলছে যে আপনার ফ্যামিলিতে আপনার পরিবার তো অন্য কেউ ইনকাম করে বা মান্থলি ইনকাম কত, সেই কত ইনকাম সেটা এখানটায় বসিয়ে দেবেন। এবং আপনার প্রপার্টি বা আপনার সম্পত্তি আছে কি নেই সেটা থাকলে ইয়েস, না থাকলে নো। এটা এখানে আপনি অবশ্যই ইয়েস করে দেবেন। দেওয়ার পরে এসব আপনাকে fillup করতে হবে না, ছেড়ে দেবেন। দেওয়ার পরে আপনার নাম অবশ্যই দেবেন এবং এখানে আপনার নাম মানে আপনি যার জন্য আবেদন করছেন তার আন্ডারে বা তার ফ্যামিলি মেম্বার কতজন আছে সবার নাম এখানে বসিয়ে দেবেন এবং তার সাথে তার কী সম্পর্ক সম্পর্ক বসিয়ে দেবেন, অ্যাড্রেস বসিয়ে দেবেন এবং ইনকাম, মান্থলি ইনকাম কী কত ইনকাম করেন সেই ইনকামটাও এখানে বসিয়ে দেবেন এবং এলিজিবিলিটি এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে চলে আসবেন, আর কিছু লিখতে হবে না। এবং এইভাবে ফর্ম fillup করার পরে এই যে পেপারটা, পেপারটা অবশ্যই এখানে আপনাকে ঠিক চিহ্ন মারতে হবে, মানে কী কী ডকুমেন্টস দিচ্ছেন সেই সব ডকুমেন্টসের পাশে ঠিক চিহ্ন মেরে এখানে সিগনেচার করে নাম লিখে এখানে যেদিন দিচ্ছেন সেই ডেটটা বসিয়ে এই ফর্মটার সাথে আপনার সমস্ত ডকুমেন্টস আপনার যে দুয়ারে সরকার ক্যাম্প, যে নিকটবর্তী যে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে এই ক্যাম্পে অথবা আপনার বিডিওতে গিয়ে জমা করবেন। জমা করলে আপনি এই ফর্মটা জমা করার পরে সেখানে ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পরে যদি ভেরিফিকেশান যদি ঠিক হয়ে থাকে তাহলে আপনি খুব শীঘ্রই টাকা পাওয়া চালু হয়ে যাবে বা চালু খুব শীঘ্রই আপনার ব্যাংকে টাকা ঢোকা চালু হয়ে যাবে। এবং।